যার ভিতরে নেশা জাতীয় ট্যাবলেট আছে, হ্যাঁ, তা পরিলক্ষিত হয়েছে, ওইগুলা জব্দ করি। আর মোটরসাইকেল, হ্যাঁ, তাদের কাছ থেকে তাদের কথা মতে মডিফাই করা পুরাতন মোটরসাইকেল।
মোটরসাইকেল উদ্ধার আছে কিনা?
জি। হ্যাঁ, দুইটা মোটরসাইকেল উদ্ধার আছে।
সোহাগ সম্পর্কে আরো কোনো তথ্য পাওয়া গেছে কিনা? কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা আছে এরকম কোনো?
সোহাগ আন্তজেলা সে ছিনতাইকারী, মোটরসাইকেল চোর। তার সঙ্গে ময়মনসিংহ জেলার জেলা শহরের কোতোয়ালি থানাধীন বেশ কয়েকজনের সঙ্গে তার সঙ্গে যোগাযোগ আছে, তার সঙ্গে যোগাযোগ আছে, তারা কন্টিনিউ হয়ে করতেছে। মামলাটা তদন্ত আছে, রিমান্ডকালীন আছে আসামি, মামলার তদন্ত আছে, তদন্ত অব্যাহত আছে মামলাটা, তদন্ত শেষে পরে বিস্তারিত বলা যাবে। এই গতকাল 10টার পরবর্তী সময় হালুয়াঘাট বাজারে ডিউটি করাকালীন সময়, মাদকদ্রব্য উদ্ধার ডিউটি করাকালীন সময়, তখন আমি বিশ্বস্ত সংবাদ পেয়েছি, জয় নামক ব্যক্তি, জয় রায় নামক ব্যক্তি তার ওষুধের ফার্মেসিতে ডাইজিফার্ম গ্রুপের, যেটা হচ্ছে নার্কোটিক্স লাগে আপনার হচ্ছে লাইসেন্স লাগে, ওই নার্কোটিক্সের লাইসেন্স ব্যতীত সে বিভিন্ন নেশা সেবনকারীদের কাছে, বিভিন্ন ধরনের নেশা সেবন করে যারা, তাদের কাছে সে উচ্চ মূল্যে আমাদের দেশীয় ঔষধ, ইজিয়াম, তারপরে সিডিল, এইসব ধরনের ইনজেকশন অ্যাম্পুলগুলা সে দীর্ঘদিন যাবৎ বিক্রি করতেছে। এই তথ্যের ভিত্তিতে স্থানীয় ব্যবসায়ী সমিতির লোকজন সহ সকলকে নিয়ে, আমার সঙ্গীয় ফোর্স নিয়ে আমি তার দোকানে যাই, হ্যাঁ, তার ওষুধের ফার্মেসি যাই। ওইখানে যাওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করলে সে নিজ হাতে সে 100 পিস অ্যাম্পল ইনজেকশন আর 480 পিস ইজিয়াম ডাইজিফার্ম গ্রুপের ট্যাবলেট আর ইনজেকশন ডাইজিফার্ম গ্রুপের ট্যাবলেট, এটা গভর্নমেন্ট কর্তৃক মাদকদ্রব্য ঘোষিত, ওইটা আমি উদ্ধার করি, তাকে জব্দ করি, তাকে গ্রেপ্তার করি, তাকে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে এই ব্যাপারে।